Alibaba সহ জনপ্রিয় অনলাইন প্ল্যাটফর্মে বিক্রির ধুম পড়েছে ট্রাম্পের ছবিযুক্ত টি শার্টের। নির্বাচনী সমাবেশে ভাষণ দেওয়ার সময় মার্কিন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপর বন্দুক হামলার পর থেকেই রমরমা পোশাক প্রস্তুতকারক অনলাইন দোকানগুলো। অবিশ্বাস্যভাবে বিক্রি হচ্ছে ট্রাম্পের ভাইরাল হওয়া মুষ্টিবদ্ধ ছবিযুক্ত টি শার্টগুলোর।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
ব্যস্ত সময় পার করছেন কারিগররা। সাদা টি শার্টে ট্রাম্পের ছবি যুক্ত করার কাজে কারিগরদের এই ব্যস্ততা। নির্বাচনী সমাবেশে ট্রাম্পকে হত্যা চেষ্টার কয়েক ঘন্টার মধ্যেই ট্রাম্পের ছবিযুক্ত টি শার্ট বিক্রির হিড়িক পড়েছে। চীনের বিভিন্ন অনলাইন পেজে এই টি শার্ট কিনতে পড়েছে হাজার হাজার অর্ডার। ক্রেতাদের সামাল দিতে রীতিমতো হিমশিম খাচ্ছেন বিক্রেতারা। ট্রাম্পকে গুলি করার কিছুক্ষণের মধ্যেই বিভিন্ন স্লোগানের টি শার্ট বানানোর কাজ শুরু করেন পোশাক প্রস্তুতকারকরা। বুলেট প্রুফ, কিংবদন্তিরা মরে না ও আহত কিন্তু অপরাজিতর মতো স্লোগানের সাথে জুড়ে দেওয়া হয় ট্রাম্পের ছবি। মুহূর্তেই ভাইরাল হয় ডিজাইনগুলো। অর্ডার আসতে থাকে পৃথিবীর নানা প্রান্তে থাকা ট্রাম্প সমর্থকদের কাছে থেকে।
测试一下谁才是真正的顶流，就是 有有些明星 他可能很 有那些 热度 跟话题，但是我 们没有话，或者 说 D I Y，但 是他们没 什么流量，但 是特朗普说D I Y，但是 他们没什么流量，但 是特朗普是真的有流量。
অবিশ্বাস্য রকমভাবে টি-শার্টগুলো বিক্রি হচ্ছে। আমার ধারণা ছিল না ট্রাম্পের এত ভক্ত আছেন। শুধুমাত্র ডিজাইন পোস্টের পর থেকেই শুরু হয় order আসা। হামলার পর গত চব্বিশ ঘন্টায় ট্রাম্পের ছবিসহ টি-শার্ট বিক্রি হয়েছে চল্লিশটিরও বেশি।
ডিজাইনের ভিন্নতায় ট্রাম্প টি শার্টগুলোর মূল্য নির্ধারণ করা হয়েছে নয় থেকে চল্লিশ ডলার পর্যন্ত। তাজরিয়ান সোবহান, Jamuna news.